ঢাকা আসতে হবে না, বরিশাল, রাজশাহী কিংবা খুলনা মাঠে বসে দেখা যাবে বিপিএল। কেননা যুক্ত হচ্ছে দুই নতুন ভেন্যু। ইতিমধ্যে অনেকটা নিশ্চিত রাজশাহীতে বিপিএল হওয়া, অন্যদিকে বরিশাল কিংবা খুলনায়ও হতে পারে বিপিএল। বিশেষ করে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়া বরিশাল দল পেতে পারে হোম গ্রাউন্ড। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদন। দীর্ঘ সময় বিপিএলে রাজশাহীর দল খেললেও উত্তরবঙ্গের মাটিতে এই আসরের কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। অবশেষে সেই অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল আগামী বিপিএল থেকে রাজশাহীতে ম্যাচ আয়োজনের উদ্যোগ নিয়েছে, যা উত্তরবঙ্গের ক্রিকেট প্রেমীদের জন্য বড় সুখবর। রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামকে ম্যাচ আয়োজনের উপযোগী করে তুলতে এনএসসি ইতিমধ্যে অবকাঠামো উন্নয়নের কাজ হাতে নিয়েছে। অনুশীলন এলাকায় তৈরি হবে ১৬টি প্র্যাকটিস পিচ, উন্নত পানি নিষ্কাশন ব্যবস্থা ও নাইলন নেট। বাজেট অনুমোদন শেষ, আর খুব শীঘ্রই শুরু হবে কাজের বাস্তবায়ন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, এখনও পর্যন্ত বিপিএল ও আন্তর্জাতিক ম্যাচ তিনটি স্টেডিয়ামে হয়ে আসছে। আমরা বিকেন্দ্রীকরণের উদ্যোগ নিয়েছি। উত্তরবঙ্গের রাজশাহী স্টেডিয়াম এবং দক্ষিণবঙ্গের বরিশাল বা খুলনা স্টেডিয়ামে সামনের বছর থেকে বিপিএল আয়োজন করতে চাই। বিসিবি শুধু রাজশাহী নয়, বরিশাল ও খুলনাকেও আয়োজক শহরের তালিকায় যুক্ত করার পরিকল্পনা করছে। লক্ষ্য একটাই, ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের বাইরেও দেশের বিভিন্ন অঞ্চলে ক্রিকেটের বিস্তার ঘটানো। এই পরিকল্পনায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয় দিচ্ছে পূর্ণ সহযোগিতা। এখনও পর্যন্ত বিপিএল এর ম্যাচগুলো মূলত সীমাবদ্ধ ছিল মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তবে নতুন ভেন্যু যুক্ত হলে উত্তর ও দক্ষিণবঙ্গের দর্শকেরা ঘরের মাঠে বসেই বিপিএল এর জমজমাট আসর উপভোগ করতে পারবে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, রাজশাহীতে বিপিএল আয়োজন স্থানীয় সমর্থকদের আগ্রহকে বহুগুণে বাড়াবে। একইভাবে বরিশাল ও খুলনার মানুষও তারকা ক্রিকেটারদের কাছ থেকে খেলা দেখার সুযোগ পাবে। এর ফলে কেবল বিনোদন নয়, আঞ্চলিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। সব পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হলে আগামী মৌসুম থেকে মিরপুরে ছুটতে হবে না রাজশাহী, বরিশাল কিংবা খুলনার দর্শকদের। নিজেদের শহরের স্টেডিয়ামে বসে উপভোগ করা যাবে দেশের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল।